বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। প্রিয় দেশবাসী, সবাইকে জানাই শুভ সকাল। সুন্দর হোক আজকের দিনটা ও ভবিষ্যৎটা। আজকে কিছু কথা বলবো। বাংলাদেশ আওয়ামী লীগের ধ্বংসের প্রান্তে এসে পৌঁছে গেছে। আর এদের কারণে, কাদের কারণে? যারা চামচা, তেলবাজি, হাইব্রিড। আর এদেরকে যারা সাথে নিয়ে ঘুরছেন যে নেতারা, এই নেতারা আর জীবনে কোনো দিন নির্বাচনের নাম মুখে নেবে না, আপনাদেরকে বয়কট করা হইল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের নেত্রী, আপনাকে বলি, আপনার দলকে যদি আপনি বাঁচাতে চান, তাহলে আপনার যারা এমপি ছিল, এমপির ছেলে এমপি হবে, সংবিধানে কোথাও লেখা আছে? মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, সংবিধানে কোথাও লেখা আছে? তাহলে আমি, আপনি সবাই দেখলেন, এতটা বছর, 16টা বছর নির্বাচন করলেন, তৃণমূলের কোনো নেতাকে, যারা গরিব, টাকার অর্থের কারণে আপনার সিনিয়র বড় বড় রাঘব বোয়ালগুলো হা করে থাকে টাকা খাওয়ার জন্য, এই তাদেরকে, তাদের মুখ হা যেন করছে, এটাকে বন্ধ করতে হয় টাকা দিয়া। আর এটা বারে কে যারা ক্ষমতায় ছিল, তার বাবা এমপি ছিল, সে এখন এমপি হবে, তাদের তো টাকার অভাব নাই, তার অভাব নাই। আর তারা আপনাদের সাথে, আপনার সাথে করে চামচামি। আপনাকে দেখলে, "আপা, মা, কেমন আছেন? আপনি ছাড়া দুনিয়াত কেউ নেই, আমার দেশে আপনি ছাড়া কেউ যোগ্য না।" এই চামচাগুলো ধীরে ধীরে আপনাকে, আপনার ব্রেনের ভিতরে এমন একটা পজিটিভ জিনিস চিন্তা করাইছে, পজিটিভ জিনিস ঢুকাইছে এবং অলসো নেগেটিভও ঢুকাইছে যে এই দেশে আপনি ছাড়া আর জীবনে কেউ ক্ষমতায় আসতে পারবে না। আপনি ভুল নেত্রী, আপনি ভুল। এমপির পোলা এমপি কেন হবে? তৃণমূলের কেন এমপি হতে পারবে না? আপনি বানান আগামী নির্বাচনে 100টা তৃণমূলের নেতাকর্মী বা যুবকদেরকে, যাদের কোটি কোটি টাকা নাই, কিন্তু তাদের মনে আছে এই দেশের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি, আপনার প্রতি দেশপ্রেম, ভালোবাসা সব। এই দেশপ্রেমের কি কোনো মূল্য নাই? আচ্ছা, টাকার কাছে হার মানতে হবে তৃণমূলের কর্মীদের? আমি বললাম তো, আর কয়দিন পর আপনারা যদি এমপির ছেলে দেন, এমপিকে এমপি বানায়া, দেন মন্ত্রী বানায়া, তাহলে তৃণমূলের লোকেরা কি করব? মিছিল করব, মিটিং করব, বৃষ্টিতে ভিজে প্রোগ্রাম সফল করব, বিনিময়ে পাবে অবহেলা, অবজ্ঞা। এই হলো বর্তমান রাজনীতি। আপনি 100টা আসনে আগামী নির্বাচনে তৃণমূল গরিব যে 1 লাখ টাকা দিতে পারবে না, 1 লাখ টাকা নির্বাচনের জন্য খরচ করতে পারবে না, তাদেরকে আপনি দল থেকে টাকা দেন, অল্প টাকা দেন, 10 লাখ টাকা দেন, দিয়ে তৃণমূলের যুবক ও তৃণমূলের যারা দক্ষ, সাংগঠনিক দক্ষতা অনেক হাই লেভেলের, তাদেরকে আগামীতে নমিনেশন দেন এমপি ইলেকশন করার জন্য। আমি বিশ্বাস করি যদি নৌকা প্রতীকে এবং এই টাকার ভিতরে তৃণমূলকে আপনি নির্বাচন করতে সুযোগ করে দিন, তারা কোনো দিন কোনো মানুষের জন্য ক্ষতি নিয়ে আসবে না, নিয়ে আসবে আনন্দ, নিয়ে আসবে ভালোবাসা, নিয়ে আসবে গরিব মানুষের মুখে অন্ন। কারণ গরিব মানুষ যত গরিব হোক, তাদের কিন্তু লোভ কম। আর যে খাই খাই মানে মনোভাব নিয়ে যেসব নেতারা আওয়ামী লীগ ত্যাগ করেছেন, আওয়ামী লীগ ত্যাগ করেন নাই, পালিয়ে গেছেন লক্ষ হাজার কোটি টাকা নিয়ে, ওই টাকা কি তোর বাপদাদার? তুই টাকা নেওয়ার কে? তোর কোনো কি মানে যোগ্যতা? তুই টাকা পাইছস, জনগণের মাইরা তোরা টাকা পাইছস। আজকে কর্মীদের খবর কে নিব? তোরা তো বিদেশে বাড়ি করে রাখছস, বিদেশে এটা করে রাখছস, মানে বিদেশে দুই তিনটা বিয়েও করতে পারস। তোদের আমার তুই মনে কর, তোর পোলাপানদের চেহারা আর তোর চেহারা আমার তো মিলিবেই না। তা আমার তো মনে হয় তোর সন্তান তোর কি না, এটা ডিএনএ টেস্ট করা উচিত। একটা নেতার চরিত্র নষ্ট হইতে পারলে সে চায় টাকা, সে চায় বাড়ি, সে চায় গাড়ি, সে চায় নারী। আচ্ছা, বউ থাকতে তো নারী দরকার কি? এই নারীদের নিয়ে কি আনন্দ একজনের, বিরাট বড় নেতা, ওরে বাবা রে বাবা, তার মতো নেতা বাংলাদেশ আর কেউ নেই। তৃণমূলের নেতা না থাকলে তোমাদের মতো এমন এত বড় একটা দল আওয়ামী লীগের এখন শূন্য, মাঠ শূন্য, আওয়ামী লীগের কোনো লোকই নেই। তার মানে কি? তার মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা আওয়ামী লীগ নিজ হাতে নষ্ট করছে, এই অযোগ্য লোকদেরকে বারবার নির্বাচিত করে। আজকে তাদের টাকা আছে, আপনারা 5 কোটি টাকা দিচ্ছে, আপনার নমিনেশন দিয়ে দিচ্ছেন, নৌকা মার্কাও দিয়ে দিচ্ছেন। এটা কি তৃণমূল ও যুবকদের প্রতি, যারা গরিব যুবক কিন্তু মেধাবী, তাদেরকে আপনারা মূল্যায়ন করলেন, তাদেরকে অবজ্ঞা করলেন? টাকার কাছে সব কিছু হার মানায় যায়। এই টাকা কিন্তু বেশি দিন থাকবে না। একটা ইসলামের সঙ্গে শুনছেন না, টাকা টাকা বলো যারে, সে তো টাকা নয়, এই টাকা কি সঙ্গে যাবে তোমার সাথে ভাই? টাকা ছাড়া কিছুই চাই না, শুধু চাই টাকা, টাকা, টাকা। এটা আমি বললাম, এটা আমার থেকে, কাছ থেকে আমি নেই নাই, জিনিসটা আমি নিজেই বললাম। এই টাকা যখন আপনার নিতেছেন, নিয়ে নিয়ে কি করতেছেন, তাদেরকে নির্বাচনে পাশ করাইতেছেন, আর হাতে নিতেছেন লক্ষ কোটি টাকা। এমন নেতা যদি আপনারা বানান, আগামীতে নেতৃত্ব শূন্য না, আওয়ামী লীগের দল একদম ছিন্ন বিচ্ছিন্ন টুকরো টুকরো হয়ে ধ্বংস হয়ে যাবে। বর্তমানে তো এই নৌকার হাল ধরবে কে তা এখন কেউ জানে না। নেত্রী আপনার দেশে আসবেন, একবার শুনে আসবেন, একবার শুনে আসবেন না, এই দেশটাকে একবার শেষ করে দিয়ে গেছেন। তা আমি মনে করি যারা মানুষের এত ক্ষতি করছে তাদেরকে নির্বাচনে যদি কেউ নমিনেশন দেয়, এই তাদের বিপক্ষে আমরা আন্দোলন গড়ে তুলব। তৃণমূলের কর্মীরা, যুবকরা, আগামী দেশ চালাবে যুবকরা। নেত্রী আপনি হবেন সভাপতি, সেক্রেটারি আপনি কাকে বানাবেন? যোগ্য লোককে বানাবেন। আর যারা পালিয়ে গেছে লক্ষ হাজার কোটি টাকা, তাদের জীবনে তো আর কি আছে? যা টাকা নিয়ে গেছে দেশে, সারা জীবন বসে বসে খাইতে পারবে। কিন্তু গরিব তৃণমূলের যদি এমপি হতে পারে, আমি 100% শিওর বলতে পারি তারা কোনোদিন দুর্নীতি করবে না। তাই যাবার বেলা একটা কথাই বলি, জীবনে যা করেছেন তার জন্য সবাই আমরা আওয়ামী লীগের লোকের ক্ষমা চাই, বাংলার জনগণের কাছে ক্ষমা চাই। আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচন দিয়ে ভোট যুদ্ধে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত হব। আর আপনি টাকার বিনিময়ে নেত্রী কোনো নমিনেশন কাউকে দিবেন না। যোগ্যতার ভিত্তিতে তৃণমূল ও যুবকদের হাতে একবার ক্ষমতাটা দিয়ে দেখেন, আপনার এই আওয়ামী লীগ, আপনার এই দেশ ও জাতি ও জনগণ সবাই আপনার কথা বলবো, মুখে মুখে বলবো বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাই আমাদের সব কিছু। উনি বুঝে দুঃখ কষ্ট হাসি কান্না। উনার হাতের রান্নাও কিন্তু খুব মজা, আমি খাই নাই শুনছি। এই হলো বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, যে জনগণকে ভুলে না। তাই যাবার বেলা একটি কথাই বলি, তোমরা যারা করতেছো চামচামি, তোমরা থাকবা না দুই দিন পরে তাদের সাথে, তার নেতাও জানে। কিন্তু তুমি যেন দেও টাকা, এই জন্য তুমি ভালো, আর আমি তো যেই সত্য কথা বইলা, এই জন্য আমি সবার কাছে খারাপ। যে যাই বলুক ভাই, আল্লাহ আছে আমার। আল্লাহ যখন আছে, আমার নির্ধারণ কী হবে ভবিষ্যতে তা উনি ঠিক করে রাখছে। তবে নেত্রী, এভাবে দেশ চালানো যায় না। এতটা বছর দেশের জন্য, জাতির জন্য, দলের জন্য কি করি নাই, বিনিময়ে পাইছি হামলা, বিনিময়ে পাইছি আমাকে মেরে ফেলতে চায়, বিনিময়ে পাইছি আমার নামে এত অভিযোগ। একটা মানুষকে ধ্বংস করতে কিন্তু কিচ্ছু লাগে না, একটা মশা দিয়েই ধ্বংস না, একদম মৃত্যু এনে দেয়। তা শিক্ষা নেন অতীত থেকে, আর নতুন নেতা তৈরি করেন যুবকদের থেকে, তৃণমূল থেকে। যারা অবজ্ঞা করে আসছেন, অবহেলা করে আসছেন, তারা যদি ক্ষমতায় আসে, সাধারণ জনগণ ওই লোকগুলোকে দেখতে চায় না। দেখবেন আপনার দলকে আবারও ভোট দিতেছে জনগণ, একটা উল্লাসের উজ্জীবিত হবে জনগণের ভোটাধিকার। এবং আগামী নির্বাচনে আমি আশা করি এই যুবকরাই এগিয়ে নেবে বাংলা ও তৃণমূলের কর্মীদেরকে, আর তৃণমূল সবাই মিলে নিয়ে যাবে এই দেশকে সোনার বাংলা গড়ার লক্ষ্যে, স্মার্টার বাংলাদেশ গড়ার লক্ষ্যে।
আর নয় কোনো কথা, এবার হবে নীতি কথা। এক দফা এক দফা এক দাবি, শেখ হাসিনা আসবে খুবই তাড়াতাড়ি। কিসের কিসের ডর, কিসের ভয়, যদি পাশে আল্লাহ রয়, সব কিছু হবে পরাজয়। জয় আমার সুনিশ্চিত, তাই বলি একটি কথা, আমি ভালোবাসি মানুষকে আল্লাহর ভালোবাসার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার সাধারণ ও মেহনতি মানুষের। আমিন।